Hello guys, welcome back to Ranjana's world. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের ভিডিও। এখানে আজকে আমি lunch এ কি কি বানিয়েছি সেটাই পরিবেশন করেও দেখাবো। প্রথমেই বানিয়ে নিলাম ভাত, তারপর করে নিচ্ছি দেখো মুসুর ডাল। মুসুর ডাল আমাদের বাসায় সবার খুব পছন্দ, আর এই গরমের দিনে মুসুর ডাল খাওয়া খুব উপকারী কিন্তু, আর এটা খেতেও ভীষণ ভালো হয়। এর সাথেই বানিয়ে নেব ভিন্ডি মশলা। আর ভিন্ডি নর্মাল ভাজাও ভালো হয়, তবে মশলা ভিন্ডিটা বেশি ভালো লাগে খেতে। আর এর সাথে আমি বানিয়ে নিয়েছি অনেক রকম সবজি আমার ঘরে ছিল, সেগুলোকে লম্বা লম্বা করে কেটে একটা পাতলা করে সবজির ঝোল। এর জন্য বেশি মশলা লাগে না এটাতে, জানো তো। এখানে খালি লঙ্কা, কালো জিরে আর হচ্ছে রসুন। রসুন অনেকে দেয়, আমি দিই না অবশ্য, আমার নিরামিষটাই ভালো লাগে। আমি কালো জিরা, লঙ্কা আর হলুদ দিয়ে বানিয়ে ফেলি, সামান্য স্বাদ মতো নুন। আর ওই ভেজে রাখা ডালের বড়ি দিয়ে দেবে। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল সবজির ঝোল। ব্যাস, এখন ডিম, ডিমটা আমি সেদ্ধ করে ছুলে রেখেছি। এবার এটা লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এতে আমি দিয়েছি সব গুঁড়ো মশলা, পেঁয়াজের গুঁড়ো, রসুনের গুঁড়ো, আদার গুঁড়ো সব একটা বাটিতে নিয়ে নেব। আর নিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব মিশিয়ে সামান্য জল দিয়ে রেখে দেবো। এটা তাতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপর কড়াইতে ডিম আর আলু দিয়ে ভেজে উঠিয়ে রেখে পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি ভেজে ওই মিশ্রণটা দিয়ে দেবো। তারপর ডিমগুলো দিয়েই নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলেই তৈরি হয়ে গেলো ডিম। কত সহজ না বলো, বাটাবাটির কোনো ঝামেলা নেই। এবার আমি পরিবেশন করে দিচ্ছি lunch. প্রথমেই দিয়ে দেব গরম গরম ভাত, আর ভাতের সাথে পেঁয়াজ আর লঙ্কা অবশ্যই থাকবে। তার সাথে আছে ভিন্ডি, মশলা ভিন্ডি, যেটা আমরা বানালাম একটু আগে, মশলা ভিন্ডি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পাতলা করে বানিয়ে রাখা আমার মুসুর ডাল আর ওই যে সবজি বানালাম ডালের বড়ি দিয়ে সেটা। এখন ডিম। সবাই ভালো থেকো, ধন্যবাদ দেখার জন্য। আবার নতুন ভিডিওতে দেখা হবে।